মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে। ইসরায়েলের টানা হামলায় ক্ষেপে উঠছে আরব বিশ্ব। একটির পর একটি বৈঠক, কড়া বিবৃতি, এবার কি সত্যিই জোট বাঁধছে আরবরা? মাত্র বাহাত্তর ঘণ্টায় গাজা, লেবানন, সিরিয়া আর ইয়েমেন চার দেশে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মৃত্যু বেড়েই চলেছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে আবাসিক এলাকা। এই পরিস্থিতিতে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত একের পর এক নিন্দাবার্তা দিচ্ছে। ওআইসি ডেকেছে জরুরি বৈঠক। আর ঠিক এ সময়েই দুবাইয়ে শুরু হয়েছে বিশ্বের অন্যতম বড় এয়ার শো। সেখানে হাজির আরব বিশ্বের বড় বড় সামরিক শক্তি। আধুনিক যুদ্ধবিমান, ড্রোন আর প্রতিরক্ষা প্রযুক্তির প্রদর্শনী যেন বার্তা দিচ্ছে, আরব দেশগুলো শুধু নিন্দা নয়, শক্তির ভাষাতেও নিজেদের অবস্থান দেখাতে চাইছে। কিন্তু প্রশ্ন একটাই, এই নিন্দা আর প্রদর্শনী কি যথেষ্ট? নাকি সত্যি সামরিক রাজনৈতিক জোট গঠনের পথে হাঁটছে আরব বিশ্ব? বিশ্লেষকরা বলছেন, বিভক্ত আরব দেশগুলোকে এক ছাতার নিচে আনা সহজ কাজ নয়। তবু ইসরায়েলের লাগাতার হামলা তাদের বাধ্য করছে একসঙ্গে দাঁড়াতে। শাসকরা বলছে, ইসরায়েলের আগ্রাসন থামাতে হলে চাই একক অবস্থান। কিন্তু ভেতরের টানাপোড়েন বড় বাধা। মার্কিন ঘনিষ্ঠ কিছু দেশ নীরব, ইরানের ঘনিষ্ঠরা চাইছে পাল্টা ব্যবস্থা। তাহলে আরব ঐক্য কি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে? আন্তর্জাতিক মহলও এখন চোখ রাখছে আরব বিশ্বের দিকে। ওয়াশিংটন সতর্ক, ইউরোপ উদ্বিগ্ন, আর তুরস্ক ও ইরান স্পষ্টতই ইসরায়েল বিরোধী। কিন্তু এই খেলায় হারছে সাধারণ মানুষই। গাজার শিশু, লেবাননের শরণার্থী, ইয়েমেনের ক্ষুধার্ত পরিবার, তারা প্রশ্ন তুলছে, কোথায় শান্তি? একজন যুবক সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জোট নয়, এখন চাই বেঁচে থাকার নিশ্চয়তা। তাহলে কি সত্যিই ইসরায়েলের বিরুদ্ধে নতুন এক আরব জোটের জন্ম হচ্ছে? দুবাই এয়ারশো থেকে শুরু করে কূটনীতিক টেবিল, সব জায়গায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই। আরব ঐক্য কি বাস্তব হবে, নাকি থেকে যাবে কেবল প্রদর্শনী আর বিবৃতির ভেতর? উত্তর খুঁজছে গোটা বিশ্ব।